ছিলে এগুলো না দেন না এই শত টাকা আমার মা মেলা জাল খায় আমি পারি না কি নাম তোমার হৃদয় বাসায় কি কি আছে মা আর ছোট বোন তোমার মা কি করে মা আগে বাসাবাড়িতে কাম করত অহন পারে না আমরা কি তো আরো বাজার আছে তুমি পারবে তো পারবো ম্যাডাম রমজান মাসে সবাই বেশি বেশি বাজার করে আমার মায়ের রে কালকে আমিও বাজার করব আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম প্লিজ এই জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিস দুইটা করে দিবেন জি আপা না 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 এটা না এটা না ম্যাডাম এটা কি গাড়ি সামনেও উঠায় দিমু না এটা তোমার মাকে দিবে